দেশের উত্তরের জেলা ঠাকুরগাঁয়ে রয়েছে হরিপুর রাজবাড়ি, রাজা টঙ্কনাথের বাড়ি, গোরক্ষনাথ মন্দির, জামালপুর জমিদার বাড়ির জামে মসজিদের মতো প্রাচীন ঐতিহ্যবাহী সব স্থাপনা। এসব স্থাপনার অপূর্ব কারুকাজ মুগ্ধ করে দর্শনার্থীদের। এছাড়া দেশের সবচেয়ে বড় আমগাছ সূর্যপুরী বেড়ে উঠেছে এ জেলার মাটিতেই।
ঠাকুরগাঁও সদর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত রানীশংকৈল উপজেলা। রাজা টঙ্কনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নামেই এ উপজেলার নাম। রাজা টঙ্কনাথের রাজবাড়িটির দেখা মিলবে অল্প পথ পাড়ি দিলেই। নজরকাড়া কারুকার্য চোখে পড়ে রাজবাড়ির দেয়ালে।
বর্তমানে যে রাজবাড়িটিতে আমি আছি সেটা রাজা টঙ্কনাথের ঐতিহ্যবাহী রাজবাড়ি। এখানে আমার মতো অনেকেই ঘুরতে আসে, অনেক ভালো সুন্দর।
রানীশংকৈলের রাজবাড়িটি খুব অন্যতম। এখানে আমরা পরিবার সহ সবাই ঘুরতে আসছি।
রানীশংকৈলের রামরাই দিঘি হচ্ছে ঠাকুরগাঁও জেলার সবচেয়ে প্রাচীন ও বড় দিঘি। এছাড়া এ জেলায় রয়েছে গড়েয়াঘাট, লস্করা, টুপুলি, আধার, হরিণমারি সহ বেশ কয়েকটি দিঘি। কাচের কারুকাজ সজ্জিত জামালপুর জমিদার বাড়ি জামে মসজিদের গম্বুজ এই জেলার অন্যতম আকর্ষণ। মসজিদের ছাদে রয়েছে আশিটি মিনার, আর প্রত্যেকটি মিনারের গায়ে রয়েছে লতাপাতা আর ফুলের আকর্ষণীয় নকশা।
গ্রাম্য অঞ্চলে এরকম সুন্দর মসজিদ আর কোনখানে নাই। এগুলো বহুত জায়গা থেকে লোকজন আসে, দেখাশোনা করে।
ঐতিহ্যবাহী মসজিদ, এটা সারা দেশবাসীকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেশের সবচেয়ে বড় আমগাছ সূর্যপুরী রয়েছে জেলার বালিয়াডাঙ্গি উপজেলায়। প্রায় দুই বিঘা জমি নিয়ে ছড়ানো দুশো বছরের পুরনো এই আম গাছটি দেখতে প্রতিদিনই ভিড় করেন দর্শনার্থীরা।
গাছটি আমার বাবার দাদার হাতে লাগানো। গাছটির আমাদের অনুমানিক করছি দুইশো বছর বয়স। প্রতিদিনই শশ লোক আসে গাছটি দেখতে।
ভালো লাগছে, কারণ আমি এই গাছটা আগে থেকে দেখতে চাইছি, তো দেখার পর অনেক ভালো লাগছে।
ঠাকুরগাঁও আসবে তারা যাতে অবশ্যই এই গাছটা দেখতে আসে আর কি।
আম গাছটিকে সংরক্ষণের প্রয়োজনীয়তার কথা বললেন স্থানীয় নির্বাহী কর্মকর্তা।
এই গাছটা মাটি থেকে উপরে উঠে আবার নিচের দিকে নেমে গিয়ে মাটি টাচ করে ডালগুলো আবার উপরে উঠেছে এবং গাছটাকে সঠিকভাবে প্রিজার্ভ করার এবং যাতে দর্শনার্থী এসে দেখতে পারে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা নিশ্চিত করার ব্যবস্থা করতেছি।
মনকাড়াই স্থাপনা এবং প্রাকৃতিক সৌন্দর্যের সম্ভার ঠাকুরগাঁও হয়ে উঠতে পারে পর্যটকদের আকর্ষণীয় গন্তব্য। D B C news desk.